আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান গো, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল। মাশাআল্লাহ, ভালো লাগে। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মান গো, মোদের রাসূল আল্লাহর। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে, জবান খুইলা কোন মারহাবা। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে, ইমাম হয় আমার নবীজি, ইমাম হয় আমার নবীজি, সবে নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর মে। হ্যাঁ, জমাটা খুলা, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহ।
আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষই ওই রাত কোন রাত যেই রাতে তার হাবিবকে আমার আল্লাহ কয়
আল্লাহ দিয়ে যিনি ভ্রমণ করিয়েছেন আসরা বাজান মেরাজের তিনটা অংশ, একটা অংশকে বলা হয় আসরা, আরেকটা অংশকে বলা হয় মেরাজ। দেখেন আরেকটা অংশকে বলা হয় এরাজ। কেমনে জানেননি? আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আপনার হেরেম থেকে মসজিদে হারাম থেকে বাজান বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই জায়গাকে বলা হয় আসরা। বাজান বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান পর্যন্ত এই জায়গাকে বলা হয় মেরাজ। আর সপ্তম আসমান থেকে কাবা কাউসাইন পর্যন্ত এই জায়গাটাকে বলা হয় এরাজ। প্রত্যেকে জবান খুলে বলেন আল্লাহু আকবার।
ওই নবীজি বাজানলি আপনার আমার জন্য কত কষ্ট করেছে। আমার নবীজি তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে কত কত কষ্ট সহ্য করেছে, বাজান কত ত্যাগ স্বীকার করেছে, শুনলে আশ্চর্য হয়ে যাইবেন। আমার নবীর তেষট্টি বছরের জিন্দেগি বাজান একটা মুহূর্ত উম্মতকে বলে নাই। আল্লাহ কয় বন্ধু আপনি কি চান? বাজান রে তাফসির রুহুল বায়ান সাক্ষী, আল্লাহ তার হাবিবকে বারবার জিজ্ঞেস করেছে বন্ধু গো আপনি কি চান? আমার নবী কয় আমার গুনাহগার উম্মত পার হইয়া গেলে আমি নবী খুশি হইয়া যাই। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
ওই নবী যখন বাজান মক্কাতুল মুকাররমায় আমার নবী যখন নামাজের সেজদায় পড়তেন, বাজান দে মক্কার কাফেররা আমার নবীর পিঠ মুবারকের মধ্যে বাজান মরা উঠেন নারী বুড়ি চাপাইয়া দিত। নাউজুবিল্লাহ। বাজান ওই কামলিওয়ালা নবী কত কষ্ট সহ্য করেছে।
ওই তাইফের ময়দান, যেই ময়দানে মদিনাওয়ালা নবীর বাজান একবার নয়, দুইবার নয়, আমার নবীকে সাতবার বেহুশ করা হয়েছে। আল্লাহু আকবার।
বাজান নবীকে রক্তাক্ত করা হয়েছে। আল্লাহ কয়ে বন্ধু গো একবার জানায়া দেন, আমি দুনিয়াটা তছনছ করে ফেলবো, আপনি একবার জানায়া দেন। আমার মায়ার নবী কয় আল্লাহ গো, আমার উম্মতরা আমি নবীকে চিনে নাই, আমার উম্মতরা আমি নবীকে জানে নাই।
ও গো আল্লাহ, আপনি তায়েফবাসীর উপর রহমত নাজিল করে। যেই নবী আপনার আমার জন্য কষ্ট পাইছে, বাজান মদিনাওয়ালা আমার কামলিওয়ালা নবী,
রহমাতুল্লিল আলামিন নবী, নূরের নবী আপনাকে আমাকে বদদোয়া দেয় নাই। এই জন্য বাবা আজকে পনেরোশো বছর পর এই ফেনী বাউর পাথরে মীরপাড়ার জমিনে কিছু আশেকে রাসূল আমার নবীর মাহফিল সাজাইছে।
বাজানলি বছরের পর বছর চলে যাবে, শত শত বছর চলে যাবে, যেইভাবে নবীর জামানায় ইয়াজিদ ছিল,
বাজান এখনো বাংলার জমানায় বাবা কিছু ইয়াজিদ আছে, চেহারা পাল্টাইছে, লেবাস চেঞ্জ হইছে, চরিত্র পাল্টে নাই। কথা কোন ঠিক কিনা বাবা? তাদের চরিত্র চেঞ্জ হয় নাই।
আপনার বাজান ইয়াজিদ ইমাম হুসাইনের জামানায় ছিল, এখনো ইয়াজিদ আছে, বাজান নাম চেঞ্জ হয়েছে,
বাজান আপনার চেহারা পাল্টাইছে, লেবাস চরিত্র আপনার পাল্টাইছে, তবে বাজান ডিএনএ টেস্ট করেন মিলে যাবে। কথা কোন ঠিক কিনা বাবারে? ওই নবী আপনার আমার জন্য কত কষ্ট করেছে। মুক্তাসার ভাবে আমি আমার মায়ার নবীর মেরাজটা তুলে ধরবো। দেখেন বাবা,
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, ওই নবীর অন্তর ব্যতীত বাবা, যেই বছরকে আমুল হুজুন বলা হয়,
আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে পর্দা করেছেন। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নবীর চাচা জান আবু তালেব ইন্তেকাল করেছেন।
আমার নবীজির অন্তর ব্যতীত, হৃদয় ব্যতীত ওই কামলিওয়ালা নবী বাজান যেই বছর কষ্ট পাচ্ছেন, আল্লাহ কয় জিব্রাইল, ও জিব্রাইল যাও যাও
আমার বন্ধুকে জানায়া দাও আমি আল্লাহ আমার বন্ধুকে দিদার দিতে রাজি হয়ে গেছি। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
দেখেন বাবা, ওই কামলিওয়ালা নবীর কত সম্মান। মুসা পয়গম্বর আমার আল্লাহর সাথে কথা বলেছে, কত কত কথা, দৈনিক এক হাজার কথা আমার আল্লাহর সাথে বলতো।
কিন্তু বাজা মুসা পয়গম্বর আমার আল্লাহকে দেখে নাই, সত্তর হাজার নূরের পর্দার কিঞ্চিত পরিমাণ আলোক করেছে বাবা, তুর পাহাড় জ্বলে ছাই হয়ে গেছে, আমার আল্লাহর দিদার পায় নাই। বাজান আদম পয়গম্বর আল্লাহকে দেখে নাই, ঈসা পয়গম্বর আল্লাহকে দেখে নাই, ইব্রাহিম পয়গম্বর আল্লাহকে দেখে নাই, আমার মায়ার নবী চায় নাই। আল্লাহ কয় বন্ধু আমি আপনার দিদার দিতে রাজি।
দেখেন বাবা, মদিনাওয়ালার সম্মান কত, ওই নবীর ইজ্জত কত, ওই নবীর সম্মান কত, শুনলে আশ্চর্য হয়ে যাইবেন। আল্লাহ কয় বন্ধু গো, ও বন্ধু শোনেন শোনেন, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ কয় বন্ধু গো, ও বন্ধু বন্ধু গো, আমি আপনাকে রাতের কিছু অংশে, কেমন অংশে, যেই অংশের মধ্যে আমি আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। প্রত্যেকে জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ কয় বন্ধু গো, ও বন্ধু, ও বন্ধু, আপনাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমি ভ্রমণ করিয়েছি। কেমন ভ্রমণ বাবা,
যেই রাস্তাটা শুধু এক দুই দিনের নয়, বাজানরে কিতাবের মধ্যে পাই, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত কোনো ব্যক্তি যদি ঘোড়া হাঁকায়া যায় সর্বনিম্ন তিন মাস সময় লাগবে। জোরে কয় না সুবহান।
আল্লাহ কয় বন্ধু, ও বন্ধু, বন্ধু গো, আপনাকে আমি কেমন ভ্রমণ করিয়েছি। এই মেরাজ বাজার এমন একটা জিনিস, যারাই বিশ্বাস করেছে তারাই সিদ্দিক আকবর হয়ে গেছে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখেন আমার আল্লাহ এইখানে একটা শব্দ ব্যবহার করেছে, আব্দুন শব্দ ব্যবহার করেছে। দেখেন বাবা, আব্দুন শব্দের ব্যাখ্যা বলি। আব মানে বান্দা, বান্দা হওয়ার জন্য দুইটা শর্ত, এক তো জিসিম লাগবে, আর একটা হচ্ছে রূহ লাগবে।
বাজান, কিছু মানুষ থাকবে যারা বলবে দয়াল নবীর মেরাজ সশরীরে হয় নাই, স্বপ্ন হয়েছে।
আছে না নাই? শুধু বলেন আছে না নাই? আল্লাহ কয় তাদের সন্দেহ যাতে দূর হয়ে যায়, তাদের সন্দেহ যাতে না থাকে, আমার আল্লাহ চাইলে এই আব্দুলের জায়গার মধ্যে আমার আল্লাহ মুহাম্মদ বলতে পারতো, আমার আল্লাহ রসুল বলতে পারতো, আমার আল্লাহ তোহা বলতে পারতো, আমার আল্লাহ মুজাম্মিল বলতে পারতো, আমার আল্লাহ মুদ্দাসসির বলতে পারতো, আমার আল্লাহ ইয়াসিন বলতে পারতো। আল্লাহ কয় আব্দুল এই জন্য ব্যবহার করছি, দুনিয়ার মধ্যে আমার কিছু বান্দা থাকবে, আমার হাবিবের কিছু উম্মত থাকবে, যারা বিশ্বাস করবে না আমার নবীর মেরাজ সশরীর হয়েছে। কেননা আব্দুল দ্বারা বোঝা যায় রূহ এবং শরীরের প্রয়োজন, আর রূহ শরীর দ্বারা বোঝা যায় মদিনাওয়ালা আমার আল্লাহর সশরীরের দিদার পেয়েছেন। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
দেখেন বাজান, ওই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি কেমনে মেরাজ হয়েছে দেখেন বাবা। যেই বছর বললাম আমার মায়ার নবীর চাচা যান ইন্তেকাল করেছেন, আমার নবীর বিবি হায় হায় আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই বছর ইন্তেকাল করেছেন,
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজির বাজানলি অন্তর ব্যতীত আমার নবী অনেক কষ্ট পাচ্ছে। আমার আল্লাহ তাআলা আর দেরি করে নাই। আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল শোনো শোনো, আমার বন্ধুর কষ্ট আমি সহ্য করতে পারি না, আমার বন্ধুর ব্যথা আমি আল্লাহর সহ্য হয় না। তুমি জান্নাত থেকে এখনই একটা বোরাক নিয়া আমার বন্ধুর দরবারে হাজির হয়ে যাও। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
দেখেন বাজান, আমার আল্লাহ তাআলা যখন অর্ডার দিয়া দিলেন বাজান জিব্রাইল আর দেরি করলো না।
ওই মুহূর্তে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী উম্মে হানির ঘরে, আমার নবীর চাচাতো বোন উম্মে হানির ঘরে আমার নবী বিশ্রাম নেওয়া অবস্থায় বাজান রে আশিফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রাহিমাহুল্লাহ নোট করতেছেন, কোন কোন রেওয়ায়েতে এসেছে আমার নবী হাতিমে কাবার সামনে এসেছেন। মারহাবা কইতেন না?
ওই মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি বিশ্রাম নেওয়া অবস্থায় জিব্রাইল আর দেরি করলো না,
বাজান রে জান্নাতের মধ্যে চলে গেল। জিব্রাইল দেখতেছি ওই জান্নাতের মধ্যে অসংখ্য বোরাক, ওই জান্নাতের মধ্যে আপনার এত এত বোরাক, বাজান কিছু বোরাক খেলতেছি, কিছু বোরাক হাসতেছি।
জিব্রাইল লক্ষ্য করলো জান্নাতের কোনার মধ্যে একটা বোরাক দুই চোখের পানি পালায়া কান্দে। জিব্রাইল আর দেরি করলো না,
ওই বোরাকটার কিনারায় চইলা গেল। জিব্রাইল কয় বোরাক রে, আল্লাহু আকবার, জবান খুলে এখন আল্লাহু আকবার। ও বোরাক বোরাক রে, কত বোরাক দেখলাম হাসতেছি, কত বোরাক দেখলাম খেলতেছি।
ও বোরাক তুমি কেন কান্দ, তোমার চোখ দিয়ে কেন পানি ঝরতেছে? ও বোরাক যদি একটু বলতা। আয় হায়, বোরাক জিব্রাইলকে কয়,
ও জিব্রাইল কেন কান্দি জানেননি? কেন আমার চোখে পানি জানেননি? কেন আমার মনে কষ্ট জানেননি? আমার আল্লাহ তাআলা যেই দিন আমার সৃষ্টি করেছি, আমার আল্লাহ যেই দিন আমার তৈয়ার করেছি, ওই দিন থেকে আমি দু চোখের পানি ফেলতেছি। কোন দিন কামলিওয়ালা নবীর পিঠ মোবারকের মধ্যে নিব। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
জিব্রাইল আর দেরি করলো না, ওই বুড়াটা নিয়া মদিনাওয়ালার দরবারে চলে গেল। প্রত্যেকে জবান খুলে এখন আল্লাহু আকবার।
আমার নবীর কদম মোবারকের কিনারায় চলে গেল। বাজান রে দেখেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান বিশ্রাম নেওয়া অবস্থায়, মারহাবা কোন, আমার নবী বিশ্রাম নেওয়া অবস্থায় আয় জিব্রাইল চিন্তা করতেছি দয়ার নবীকে কেমনে জাগ্রত করব, না জানি কোনো বেয়াদবি হয়ে যায়, না জানি কোনো গুস্তাখি হয়ে যায়।
জিব্রাইল কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, আপনার বন্ধু তো ঘুমন্ত অবস্থায়, আপনার বন্ধু তো বিশ্রাম নেওয়া অবস্থায়। ও গো আল্লাহ,
আমি জিব্রাইল একটু যদি বলতেন আপনার হাবিবকে কেমনে জাগ্রত করব, আপনার হাবিবকে কেমনে তুলব। আল্লাহ কয়, জিব্রাইল, ও জিব্রাইল শোনো শোনো, কব্বিল কদামাইহি, আমার হাবিবের কদম মোবারকের মধ্যে চুম্বন দাও। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। জবান খুলে এখন আল্লাহু আকবার। বাজান নবীর মেরাজের গজল চলতো নি বাবা? কারা কারা গজলের পক্ষে দুই হাত তুলে দেখায় দেখি। একটা তাকবীর দেন না বাবা, জোরে একটা।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রত্যেকে জবান খুলে এখন মারহাবা। আমার নবীর ভালোবাসার দরকার আছে না নাই? নবীর মেরাজুন নবী হয়েছে এই বিশ্বাস আমাদের অন্তরে আছে না নাই? সশরীরে না স্বপ্নে? শুধু তাই নয়, বাইতুল মোকাদ্দাস থেকে আমার আল্লাহর দিদার পর্যন্ত আমার নবীর একত্রিশ জন সাহাবীরা বায়াত করেছেন। সুবহান, জোরে বলেন না সুবহানাল্লাহ। আশিকে রাসূল কয়, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই দরুদ। আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান গো, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল। মাশাআল্লাহ ভালো লাগে। আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মান গো, মোদের রাসূল আল্লাহর। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে, জবান খুইলা কোন মারহাবা। লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে, ইমাম হয় আমার নবীজি, ইমাম হয় আমার নবীজি, সবে নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর মে। হ্যাঁ জমাটা খুলা, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মান গো, মোদের রাসূল আল্লাহর। জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া গো, জবান খুলে এখন মারহাবা। জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া গো, পুলসে রাত পার করব উম্মত, পুলসে রাত পার করব উম্মত, আপনি যাদের পেরেশান মোদের রাসূল আল্লাহর মেহমান গো, মোদের রাসূল আল্লাহ। জবান কইলা আমরা বড় ভাগবান, মোদের রাসূল আল্লাহ মান গো, মোদের রাসূল আল্লাহ। আল্লাহ বলেন দোস্ত আমার, আরজি যত শুনব তোমার গো, জবান খুইলা এখন মারহাবা। আল্লাহ বলে দোস্ত আমার, আর যত শুনব তোমার গো, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না কয় অপমান, মোদের রাসূল আল্লাহর মেহমান গো, মোদের রাসূল আল্লাহর মেহমান, আমরা বড় ভাগবান, মোদের রাসূল আল্লাহর। বন্ধু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবীর কদম মোবারকের মধ্যে বাজান জিব্রাইল চুমু দিলেন।
আমার নবী কয়, ও জিব্রাইল, ও জিব্রাইল, কেন এই সময় আমি নবীর ঘরে? ও জিব্রাইল, কেন আসছো, কেন আসছো?
আমার উম্মতের কোনো ফয়সালা হয়েছে কিনা? আল্লাহ আমার উম্মতের জন্য কোনো ফয়সালা দিয়েছে কিনা? জিব্রাইল কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য সুসংবাদ।
আমার নবী কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি নবীর জন্য কি সুসংবাদ? কয়, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার দিদার চেয়েছে মুসা
পয়গম্বর, আল্লাহ তাআলার দিদার পায় নাই। ও নবী শুনেন শুনেন, আমার আল্লাহ তাআলা আমারে পাঠাইছে, আল্লাহ তাআলা আপনাকে সরাসরি দিদার দিতে রাজি হয়ে গেছে। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
দেখেন বাবা, জিব্রাইল যখন আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীকে যখন এই কথাটা বলল,
আমার নবীর দুই চোখ বেয়ে বেয়ে বাজান পানি পড়তেছি। জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার তো কান্নার কথা না গো নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী গো, আপনার চোখ দিয়ে কেন পানি পড়তেছে?
আমার নবী কয়, জিব্রাইল, ও জিব্রাইল, কেন কাঁদি জানুলি? আমার আল্লাহ তাআলা আমি নবীকে মেরাজে নিবে রে জিব্রাইল। ও জিব্রাইল শোনো শোনো, আল্লাহর দিদার দিবে, কিন্তু আমার গুনাহগার উম্মতের কি হবে? প্রত্যেকে জবান খুলে বলেন আল্লাহু আকবার।
বাজান যেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আপনারা আমার কথা বলে না, একটা বারও আপনারা আমার কথা ভুলল না, ওই নবীকে আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের ফয়সালা কি হবে? আল্লাহ তাআলা, আল্লাহ যদি আমার মেরাজের মধ্যে নিয়ে যায়, আল্লাহ যদি আমার দিদারের মধ্যে নিয়ে যায়, আমার গুনাহগার উম্মতের কি হবে?
জিব্রাইল কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়ার নবী, আল্লাহ তাআলা জানায়া দিছেন, আল্লাহ তাআলার দিদারে নিলে আপনার গুনাহগার উম্মতের আমার আল্লাহ দায়িত্ব নিয়ে নিবে। প্রত্যেকে জবান খুলে বলেন আল্লাহু আকবার।
কয় নবী গো, আপনি টেনশন করিয়েন না, আপনি চিন্তা করিয়েন না, নবীজি আমার আল্লাহু আকবার। ও মায়ার নবী গো, ও গো দয়ার নবী, মায়ার নবী, আপনি কোনো টেনশন করিয়েন না, আপনি কোনো চিন্তা করিয়েন না, আল্লাহ তাআলা আপনার গুনাহগার উম্মতের দায়িত্ব নিয়ে নিছে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান খুশি হয়ে গেল। আমার নবীকে হাতিমে কাবার সামনে নিয়ে যাওয়া হলো, মায়ার নবীর সিনাসাক করা হলো, বাজান বোরাক নিয়ে জিব্রাইল দাঁড়ানো। আমার নবীজি যখন বোরাকের উপর বাজান সাওয়ার হইল, বোরাকটা একটা নাড়াচাড়া দিয়ে উঠলো।
হায় হায় জিব্রাইল কয়, বোরাক রে, ও বোরাক, তুমি কি জানো না তোমার উপর কে সওয়ার করেছে?
হায় হায় বোরাক কয়, আল্লাহ গো, একটা মুহূর্তের জন্য আপনার হাবিবের সাথে কথা কইব, আমি বোরাকের জবানটা খুইলা দে। বাজান কষ্ট হইতেছে বাবা, শেষ করে দিব বাবা, এই তো অল্প একটু বাবা। দেখেন আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাথে কথা বলার জন্য
ওই বোরাক কয়, আল্লাহ গো, ও গো আল্লাহ, আপনার হাবিবের সাথে একটু কথা কইব, আল্লাহ গো যদি আমার একটু জবানটা খুইলা দিতেন।
বাজান এই কথা বলতে দেরি, আমার আল্লাহ বোরাকের জবানটা খুইলা দিল। বোরাক কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, নবী গো, ও নবীজি, আল্লাহ তাআলা আমাকে যখন সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আমাকে যখন তৈয়ার করেছে, সেই দিন থেকে আমি কান্না শুরু করছি গো নবীজি।
ও মায়ার নবী গো, সেই দিন থেকে কান্না শুরু করছি, আজ অবধিকে কান্দি গো নবীজি।
এই জন্য কান্দি একমাত্র আপনি নবীকে পিঠে উঠানোর জন্য। কয় নবী গো, আমার মনের আশা পূরণ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, একটা আরজি বলবো, যদি আপনি আমি বোরাকের আরজিটা শুনতেন।
জোরে কয় না সুবহানাল্লাহ। বুরাক কয় নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো দয়ার নবীজি, কাল হাসরের ময়দান তো বিশাল হবে নবী গো, আপনি তো উম্মতের দিওয়ানা হবেন, আপনি তো উম্মতের পাগল হবেন। ও মায়ার নবীজি, আপনি একবার মাশরিকে যাবেন, ও দয়ার নবীজি আপনি একবার মাগরিবে যাবেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী গো, ওই মুহূর্তে আপনি উম্মতের দিওয়ানা হবেন।
ও মায়ার নবীজি, আপনি একবার পুলসিরাতের পারে যাইবেন, আপনি একবার মিজানের পাল্লার দ্বারা যাইবেন, একবার জান্নাতের গেটের সামনে যাইবেন, একবার জাহান্নামের গেটের সামনে যাইবেন।
আপনার কোন উম্মত জাহান্নামে চইলা যায়, আপনার কোন উম্মত পুলসিরাত পার না হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আরজি হলো কাল হাসরের ময়দানে আমি বোরাকের উপর সাওয়ার কইরা আপনার গুনাহগার উম্মতরে আপনি জান্নাত দিয়া দিবেন। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। কয় নবী গো, আপনি আপনার গুনাহগার উম্মতরে জান্নাত দিয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি বোরাকের যদি আরজিটা কবুল করতেন। আমার নবী কয় বোরাক যাও, আমি নবী তোমার আরজি কবুল করে নিলাম। দেখেন বাবা, বোরাক আমার নবীর উম্মত, গুনাহগার উম্মত, জান্নাত চলে যাক সেই জিনিসটা চায়।
দেখেন বাবা, ওই বোরাককে নিয়া আমার নবী রওনা হয়ে গেল। বাজান নি, দেখেন বাজান, জিব্রাইল
আমার নবীর সাথে সাথে চলতেছে। বাজান যাইতে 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 হায় হায় জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ও গো দয়ার নবী, আপনি এই জায়গার মধ্যে নামেন। নবী গো, ও নবীজি, আপনি এই জায়গার মধ্যে থামেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি দুই দুই রাকাত নামাজ পড়েন।
ও মায়ার নবীজি, আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন। আমার নবী কয় জিব্রাইল রে, ও জিব্রাইল শোনো শোনো, কেন দুই রাকাত
নামাজ পড়বো, এইটা কোন জায়গা? জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতক্ষণ ছিল ইয়াসরিব, কয়েকদিন পর আপনি নবীর কদম লেগে হয়ে যাবে মদিনা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য তো আশিক রাসূল কয়, পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাঁকা, বন্ধুর নামের মিম দ্বারা করে চমকা। জবান কইলা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, ভালো লাগে। মিলাদুন নবীর ঘরেতে হাবিবকে পাঠাইলা, সব নবীদের নবী মোদের কামলিওয়ালা। একটু মহাব্বতে পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কোন
বাজান, আমার নবীর যে জিনিসটা মেরাজ, আজকে যদি সারা রাত বয়ান করে শেষ হবে না, কথা কোন ঠিক কিনা? ওই নবী যাইতে যাইতে বাজান আমার নবীকে বাইতুল ভিতরে অনেক আলোচনা আছে, বাইতুল মুকাদ্দাসে গেলেন, সেই জায়গায় আমার নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার পয়গাম্বর আমার নবীর পিছনে আমার নবীর ইমামতিতে নামাজ পড়ছে। ওই দিন থেকে আমার নবীর একটা লকব হয়ে গেছে ইমামুল আম্বিয়া। সুবহান। শেষ কথা এটাই থাকবে, যদি আল্লাহ কোনোদিন আবারও আনে ইনশাল্লাহ করবো না বাবা। তবে অনেক বিশাল লম্বা আলোচনা, আপনাদেরকে আর কষ্ট দিব না বাবা। আমার প্রত্যেক দিন, গতকালকে দুইটা মাহফিল আছিল, এর একদিন দুইটা, আজকে এখানে একটা, আগামীকালকে আবার আমার সিলেট শ্রীমঙ্গল, একটা শ্রীমঙ্গল আর একটা ভানুগাছ, দুইটা কালকে সিলেট, পরের দিন আবার সিরাজগঞ্জ। বাজান দৌড়াদৌড়ির মধ্যে আছি, শরীরও ভালো না, এর আগের দিন আমার জ্বর ছিল, অত্যন্ত অসুস্থ বাবা। তারপর আপনাদের মহাব্বতে যারা বসে ছিলেন, আমি মনে করছি একজনও থাকতো না, আপনাদের বসে আছেন, প্রমাণ করে দিয়েছেন আপনার নবীর আশেক। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কয় ইন্নাল্লাহ তাআলা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। শুধু এই মীরপাড়ার জমিন নয়, বাদু বাউর পাথরের জমিন নয়, ফেনীর জমিন নয়, পরশুরামের জমিন নয়, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সীমাল থেকে জুনুব পর্যন্ত আমার উম্মতরা কে কোথায় যাচ্ছে, কে কি করছে, আমি নবীজি সকল কিছু দেখতে পাই। নবীজিকে খুশি করার জন্য বসছেন নাকি আমাকে? আমার কথা কয় না, কাকে কাকে? সেই নবীকে খুশি করার জন্য বসছেন বাবা। আমি এতটুকুই চাই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মীরপাড়ার মানুষের কোনো বেশি চাওয়া পাওয়া নাই, শুধু মরণকালে আপনি নবীর দিদারটা দিয়ে দিবেন। সুবহান। খুদা কি কসম, কোনো ব্যক্তি যদি মরার আগে আমার নবীরে দেখে, এই মনে রাখবা, মরার আগে কামলিওয়ালা নবীকে যদি কেউ একবার একটা নজর দেখে, বিন্দু পরিমাণ আজরাইল রূহ কবজ করবে, টের পাবে না। সুবহানাল্লাহ কয় না রে বাবা? কথার কথার নাম লতা, কত কথা চলে আসে। দেখেন বাবা, ইউসুফ পয়গাম্বরকে আপনার মিশরের রমণীরা এক নজর দেখছে, কমলা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলাইছে। সুবহান, টের পাইছে বাবা? আর ইউসুফ পয়গাম্বর আমার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর একশো সৌন্দর্য থেকে এক ভাগ মাত্র পাইছে। সুবহানাল্লাহ কইতেন না বাবা? আম্মা জান আয়েশা কয়, দুনিয়ার মানুষ, কোনো মানুষ যদি মদিনাওয়ালার হাকিকি সুরত দেখতো, নুরানি সুরত দেখতো, তার কলিজাটা সরাসরি কাটবে, বিন্দু পরিমাণ টের পাবে না।
শেষবার কি গজলটা কইতামও বাবা, গাওয়ার দরকার আসেনি?
বিবি জুলেখা বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কাটিল মহিলারা টের পেল না, আগা পেল না। মায়েশা ডেকে কয় যদি মোর নবীকে দেখা হয় কলিজা কাটেলো টের পাবি না, বাজাল পাবি না। হাদিসে পাকে এর বর্ণনা। বলেন যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, সাফায়াত করবে শাহে মদিনা। বাজান শোনো না হাদিসে পাকে এর
সিদ্দিকে আকবরের দাবি দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা থাকবে না। আমার হাওয়া কয় না,
আরে থাকবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আনন্দের আর সীমা রইল না, বাজান রইল না। হাদিসে পাকে এর বর্ণনা। বলেন যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, বলো না যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, সাফায়াত করবে শাহে মদিনা। বাজান শোনো না হাদিসে পাকে এর বর্ণনা।
জবান খুলে এখন মারহাবা। জীবনে একবার হলো মদিনাওয়ালার দিদার আল্লাহ আমাদের তৌফিক দান করুক, কোন আমিন।